নমস্কার, জয় হনুমান চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। কন্যা রাশি দু হাজার পঁচিশ কেমন যাবে? খুব বড় চমক অপেক্ষা করছে, ভাগ্যের দরজা খুলতে চলেছে। দু হাজার পঁচিশ সাল কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য এটি একটি উল্লেখযোগ্য বছর হতে চলেছে। এই বছর আপনার জীবনে অনেক পরিবর্তন ও চমক আসতে পারে। বিভিন্ন ক্ষেত্রে ব্যক্তিগত জীবন, কর্মক্ষেত্র, আর্থিক উন্নতি ও সম্পর্কের ক্ষেত্রে উল্লেখযোগ্য সাক্ষী হতে পারেন। ভাগ্য আপনার পাশে থাকবে এবং আপনার প্রচেষ্টা সফলতায় নতুন যাত্রা পৌঁছবে। কর্মজীবন ও ব্যবসা, দু হাজার পঁচিশ সাল কন্যা রাশির জন্য কর্মক্ষেত্রে বিশেষ সাফল্যের বছর হতে চলেছে। যারা চাকরির সন্ধানে আছেন তাদের জন্য নতুন ও ভালো সুযোগ আসবে। যারা আগে থেকে কর্মরত আছেন তাদের পদোন্নতির সম্ভাবনা প্রবল। আপনি যদি নিজের ব্যবসা শুরু করার পরিকল্পনা করে থাকেন তবে এই বছরটি সেই স্বপ্ন পূরণের সেরা সময় হতে পারে। শনি গ্রহের অবস্থানের ফলে আপনার কঠোর পরিশ্রমের ফল আপনি অবশ্যই পাবেন। কর্মক্ষেত্রে নেতৃত্ব প্রদানের সুযোগ আসতে পারে এবং আপনার আইডিয়াগুলি সহকর্মীদের মধ্যে প্রশংসা পাবে। তবে মনে রাখবেন, ধৈর্য ও কৌশলের সাথে এগোতে হবে। আর্থিক অবস্থান, দু হাজার পঁচিশ সালে কন্যা রাশির আর্থিক দিক শক্তিশালী হতে চলেছে। অতীতের কোনো বিনিয়োগ থেকে বড় লাভ আসার সম্ভাবনা রয়েছে। আপনি আর্থিকভাবে স্বাধীনতা অনুভব করবেন এবং নতুন বিনিয়োগের সুযোগ পাবেন। বছরের মাঝামাঝি সময়ে কিছু অপ্রত্যাশিত লাভের সম্ভাবনা রয়েছে, যা আপনার জীবনে আর্থিক ভারসাম্য স্থাপন করবে। তবে অযথা খরচ থেকে বিরত থাকুন এবং সঞ্চয়ের দিকে মনোযোগী দিন। শিক্ষা ও ক্যারিয়ার, যারা শিক্ষার্থী তাদের জন্য দু হাজার পঁচিশ সাল নতুন সুযোগের দরজা খুলে দেবে। উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়ার সুযোগ আসতে পারে। নতুন কিছু শেখার জন্য জ্ঞানের পরিসর বাড়ানোর জন্য একটি উপযুক্ত সময়। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা সফলতা অর্জন করতে পারেন। আপনার পরিকল্পনা এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন। শিক্ষার ক্ষেত্রে গুরুজন এবং মেন্টরদের কাছ থেকে পরামর্শ নিন, যা আপনার অগ্রগতিতে সহায়ক হবে। সম্পর্ক ও ভালোবাসা, কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার পঁচিশ সাল প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আনবে। যারা সিঙ্গেল তাদের জীবনে নতুন কাউকে আসার সম্ভাবনা প্রবল। ইতিমধ্যে যারা সম্পর্কে আছেন তাদের সম্পর্ক আরও দৃঢ় হবে। দাম্পত্য জীবনে সুখের সময় কাটানোর সম্ভাবনা রয়েছে। তবে ভুল বোঝাবুঝি বা অযথা ঝগড়া এড়াতে সতর্ক থাকুন। পরিবারে শান্তি বজায় থাকবে এবং পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। স্বাস্থ্য, দু হাজার পঁচিশ সালে কন্যা রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য ভালো থাকবে। আপনি মানসিক ও শারীরিকভাবে শক্তিশালী অনুভব করবেন। যারা আগে থেকে কোনো দীর্ঘস্থায়ী সমস্যার সম্মুখীন হচ্ছেন তারা আরোগ্যের পথ দেখতে পাবেন। তবে কাজের চাপ এবং অতি ব্যস্ততার ফলে কিছুটা মানসিক অবসাদ বা ক্লান্তি আসতে পারে। তাই নিয়মিত যোগব্যায়াম, মেডিটেশন করার অভ্যাস গড়ে তুলুন। খাদ্যাভ্যাসে নিয়ন্ত্রণ রাখুন এবং পর্যাপ্ত নিশ্চিন্ত ঘুম দিন।
বিশেষ চমক, দু হাজার পঁচিশ সাল কন্যা রাশির জন্য কিছু বিশেষ চমক নিয়ে আসবে। বছরের মাঝামাঝি সময়ে আপনি কোনো বড় সাফল্যের সম্মুখীন হতে পারেন, যা আপনার জীবনের গতিপথ পরিবর্তন করবে। আপনার কোনো দীর্ঘদিনের ইচ্ছা পূর্ণ হতে পারে। নতুন যোগাযোগ এবং নেটওয়ার্ক তৈরি করার ক্ষেত্রে এটি একটি গুরুত্বপূর্ণ সময়। এই নেটওয়ার্ক আপনার ভবিষ্যতে দারুণভাবে কাজে আসবে। ধৈর্য ধরে কাজ করুন এবং তাড়াহুড়ো করবেন না। যোগ ব্যায়াম এবং মেডিটেশনের সময় মানসিক শান্তি বজায় রাখুন। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে বিশেষজ্ঞদের পরামর্শ নিন। সঞ্চয়ের দিকে মনোযোগ দিন এবং অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। পারিবারিক সম্পর্কের প্রতি যত্নশীল হন। দু হাজার পঁচিশ সাল কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য ভাগ্যের দিক থেকে অত্যন্ত শুভ হতে চলেছে। জীবনের বিভিন্ন ক্ষেত্রে সাফল্যের সঙ্গে সঙ্গে আপনাকে নতুন অভিজ্ঞতা লাভের সুযোগ এনে দেবে। তাই ইতিবাচক মানসিকতা বজায় রেখে এগিয়ে চলুন। মনে রাখবেন, কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনি আপনার সাফল্যের সিঁড়ি অতিক্রম করতে পারবেন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।